শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবর। দর্শক, এখন জানিয়ে দিব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের ক্ষেত্রে শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। এছাড়াও জানিয়ে দেব দরপতনের দিকে এগিয়ে আছে কোন কোম্পানিগুলো এবং দর কমার ক্ষেত্রেও কোন কোন কোম্পানিগুলো এগিয়ে আছে। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ ট্রেডে থাকা কোম্পানিগুলোর লেনদেনের তথ্য। খান ব্রাদার্স রয়েছে প্রথম অবস্থানে এবং খান ব্রাদার্স এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি চার কোটি পঞ্চাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং শতাংশের দিক থেকে প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনারেও এই কোম্পানিটিকে দেখে নিব। অর্থাৎ টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনারে রয়েছে এই কোম্পানিটি। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে দ্বিতীয় অবস্থানে, চার দশমিক শূন্য ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে তিন দশমিক চার আট, অর্থাৎ প্রায় চৌত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। First Prime Finance Mutual Fund রয়েছে তৃতীয় অবস্থানে। দর্শক, আপনাদেরকে কারেকশন করে দিচ্ছি, ওরিয়েন্ট ইনফিউশন তিন কোটি আটচল্লিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স এটি লেনদেন হচ্ছে তিন কোটি বত্রিশ লাখ টাকার মতো। চতুর্থ অবস্থান রয়েছে রবি টেলিকমিউনিকেশন খাতের এই কোম্পানিটি এখন পর্যন্ত লেনদেন হচ্ছে দুই দশমিক আট ছয়, তবে দর খুব একটা বেশি বৃদ্ধি পায়নি, দশমিক তিন চার শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ফাইন ফুডস। ফাইন ফুডস এখন পর্যন্ত লেনদেন হচ্ছে এক কোটি ছিয়ানব্বই লাখ টাকার মতো এবং এটি প্রায় দশমিক দুই শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা দেখে নিলাম এক্সেপশন কেস রয়েছে খান ব্রাদার্সের ক্ষেত্রে, এটি দশ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে এবং শতাংশের দিক থেকে বৃদ্ধি পাওয়ার পাশাপাশি লেনদেনও বেশ ভালো হচ্ছে। আমরা এখন দেখতে পাবো টপ গেইনারেও খান ব্রাদার্স অবশ্যই থাকবে এবং আমরা দেখে নিচ্ছি খান ব্রাদার্স রয়েছে প্রথম অবস্থানে, কারণ দশ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে এবং লেনদেন আমরা একটু আগে বলেছি চার কোটি বাহান্ন লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ফিনিক্স ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্স খাতের এই কোম্পানিটি এখন পর্যন্ত নয় দশমিক এক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে খুবই কম, প্রায় উনষাট লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে First Prime Finance Mutual Fund, এটি লেনদেন বেশ ভালো হচ্ছে, এটি রয়েছে টপ গেইনারের তৃতীয় অবস্থানে, তিন কোটি বত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এই কোম্পানিটির শেয়ারের। এখন দেখছি ফার্স্ট ফাইন্যান্স রয়েছে চতুর্থ অবস্থানে, এটি পাঁচ দশমিক আট আট শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং এটি এই পর্যন্ত প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে রিজেন্ট টেক্সটাইল।
আমরা দেখতে পাচ্ছি যে এটির কোনো ট্রেড হয়নি, অর্থাৎ হয়তোবা একটি ট্রেড হয়েছে যার কারণে পাঁচ দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং ভ্যালু দেখা যাচ্ছে শূন্য শূন্য, অর্থাৎ মাত্র একটি লেনদেন, তাও পাঁচ দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পাওয়ার কারণে আমরা টপ গেইনারের পঞ্চম অবস্থান দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজার। টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে রয়েছে প্রাইম ইন্স্যুরেন্স, চার দশমিক শূন্য দুই শতাংশ কমেছে। আমরা জানি প্রায় দশ শতাংশ পর্যন্ত একটি কোম্পানির শেয়ারের দাম কমতে পারে, কিন্তু এটি মাত্র চার শতাংশ কমেছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ভিএমএল বিডি মিউচুয়াল ফান্ড, এটি তিন দশমিক পাঁচ সাত শতাংশ কমেছে, হয়তোবা একটি কি দুইটি ট্রেড হয়েছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি প্রায় এক লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে আনলিমা ইয়ার্ন, এটি দর হারিয়েছে তিন দশমিক শূন্য আট শতাংশ, এটিও প্রায় লেনদেনের পরিমাণ খুবই কম। চতুর্থ অবস্থান রয়েছে ফিনিক্স ফাইন্যান্স, এটি তিন দশমিক শূন্য তিন শতাংশ দর হারিয়েছে এবং দশমিক সাত আট অর্থাৎ প্রায় আটাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। নুরানি রয়েছে পঞ্চম অবস্থানে, এটি দশমিক শূন্য এক লেনদেন হয়েছে এবং শতাংশের দিক থেকে প্রায় তিন শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ডিএসই টপ ট্রেড গেইনার লুজারে কোন কোন কোম্পানিগুলো ছিল। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চারশো চোদ্দ পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার একশো নব্বই পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো ছিয়াত্তর পয়েন্ট কমে অবস্থান করছে উনিশ হাজার চৌষট্টি পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি একষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো এক পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার একশো আটষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে বিয়াল্লিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে সাতাত্তর হাজার তিনশো আটাত্তর পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো সাতষট্টি পয়েন্টে। দর্শক, এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত এবং সুদের হার এবং ক্রেডিট কার্ডে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয়ী হিসাবে পঞ্চাশ হাজার টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকার নিচে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ টাকার নিচে এক শতাংশ, পঁচিশ লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসেবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত দুই শতাংশ হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআরে ছয় মাস এবং এক বছর মেয়াদি আমানতে সাড়ে ছয় শতাংশ থেকে দশ শতাংশ, দুই বা তিন বছর মেয়াদি এফডিআরে ভালো ব্যাংকগুলো সাত দশমিক দুই পাঁচ থেকে সাত দশমিক সাত পাঁচ শতাংশ পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন দশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে।
পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল হয়ে গেছে। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে বারো থেকে চোদ্দ শতাংশ পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে চোদ্দ শতাংশ পর্যন্ত, তবে হাউস লোনে সুদ কিছুটা কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে এগারো থেকে তেরো শতাংশ সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে শূন্য দশমিক পাঁচ সাত পাঁচ শতাংশ বা সর্বোচ্চ সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রসেসিং ফি আদায় করছে। দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোতে ইস্যু করা ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। ক্লাসিক ক্রেডিট কার্ডের ঘোষিত সুদহার পঁচিশ শতাংশ, বাৎসরিক ন্যূনতম ফি এক হাজার পাঁচশো টাকা, তবে ইবিএল এক হাজার সাতশো পঁচিশ টাকা আদায় করে। ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম দুইশো টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই শতাংশ। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম দুইশো ত্রিশ টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই দশমিক তিন শতাংশ। ব্র্যাক ব্যাংক ন্যূনতম দুইশো টাকা অথবা অ্যাডভান্সের ক্যাশের তিন শতাংশ আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সে উত্তোলনকৃত অর্থের দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি ছয়শো, ইবিএল পাঁচশো পঁচাত্তর, ব্র্যাক ব্যাংক পাঁচশো এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডে ফি চারশো পঞ্চাশ টাকা। ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপরও নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংকের ক্লাসিক ক্রেডিট কার্ডের বাৎসরিক এক হাজার সাতশো পঁচিশ টাকা ফি মওকুফের জন্য বছরে কমপক্ষে চব্বিশটি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাড়তি মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক কার্যকরের বার্তা এসে গেছে বাজারে। ভ্যাট ও শুল্ক বৃদ্ধির কারণে কিছু পণ্যের দাম নতুন করে বাড়বে, এমন তথ্য খুচরা ব্যবসায়ীদের এরই মধ্যে জানিয়ে দিয়েছেন উৎপাদক ও পরিবেশকরা। উচ্চ মূল্যস্ফীতির মধ্যে আরেক দফা পণ্যের মূল্য বৃদ্ধির খবরে ক্ষোভ প্রকাশ করেছেন দুশ্চিন্তাগ্রস্ত ভোক্তারা। তারা বলছেন, বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভাঙার পাশাপাশি নজরদারি আরও জোরদার করতে হবে অন্তর্বর্তী সরকারকে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝামাঝি এসে একশোটির বেশি পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এগারো জানুয়ারি নতুন ভ্যাট ও শুল্ক হার কার্যকর হয়েছে মোবাইল ফোন ব্যবহার, ইন্টারনেট, আঙুর, আপেল, তরমুজ, ব্র্যান্ডের পোশাক, মিষ্টি, এলপি গ্যাস, হোটেল ভাড়া ও চশমার মতো পণ্যের ওপর। রেস্তোরাঁয় খেতে গেলে গুনতে হবে বেশি অর্থ। বিস্কুট ও কেক, আচার ও টমেটো সস, কাপড়, দর্জির দোকান, toilet tissue, driving licence, non A C hotel, napkin O towel, motor workshop O lubricant তেলের উপর পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে পনেরো পার্সেন্ট পর্যন্ত করা হয়েছে। উড়োজাহাজেও গুনতে হবে বেশি ভাড়া। রাজধানীর বড় পাইকারি এবং খুচরা বাজার কারওয়ান বাজার ঘুরে দেখা গেল সব পণ্যের দামে এখনও পড়েনি সরাসরি প্রভাব। তবে নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী এ বাজারে আবারও দাম বৃদ্ধির আতঙ্ক গ্রাস করেছে ক্রেতা বিক্রেতাকে।
এই যে এতগুলো পণ্যের দাম বাড়লো, মানে জনজীবন আসলেই খুব কঠিন হয়ে যাবে।
জুনে জুনে বাজেট হয়, কিন্তু অনেক জানুয়ারিতে যে বাজেট হয়ে বাড়াই দিব, এটা তো আমরা আমাদের জানা ছিল না।
প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে ক্রেতাদের মধ্যে যে জিনিসপত্রের দাম বাড়তেছে।
মোবাইলের যে একটা অভ্যস্ত ছিলাম আমরা আগে, এখন হুট করে আমাদের উপরে যে একটা বড় ভ্যাট ট্যাক্সের প্রেশার আসলো, এটা অবশ্যই আমাদের জন্য নেগেটিভ।
কেজিতে প্রতি কার্টনে তিনশো টাকা চারশো টাকা বেশি রাখতেছে ট্যাক্সের কারণে। যেমন যে গত সপ্তাহে যে মালটা ছিল আড়াইশো টাকা, এই সপ্তাহে সেটা দুশো আশি টাকা। নাশপাতি গত সপ্তাহে ছিল দুশো আশি, সেটা তিনশো টাকা।
রাজধানীর হাতিরপুল বাজারে গিয়েও জানা গেল পণ্যের দাম বাড়বে, সে বার্তা দিয়ে গেছে উৎপাদনকারী প্রতিষ্ঠান।
আগামী সপ্তাহ থেকে বাড়তি রেটে আসবে, এখনও বাড়তি রেটে আসে না, ওই আগের রেটটা এখনও দিচ্ছে।
কিভাবে চলে মানুষ জানি না, এভাবে চলা যায় না।
যেইভাবে আমাদের জিনিসের দাম বাড়ছে ওভাবে কিন্তু আমাদের স্যালারি বাড়ছে না।
এই সিন্ডিকেটগুলো ভাঙা, তো সেক্ষেত্রে তো আসলে দৃশ্যমান কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না।
বাণিজ্যিক পর্যায়ে ওষুধের উপর ভ্যাট বাড়ায় ওষুধ কিনতে গেলে গুনতে হবে বাড়তি টাকা। এক্ষেত্রে ভ্যাটের হার পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে সাত দশমিক পাঁচ পার্সেন্ট করা হয়েছে। খাবারের সাথে পাল্লা দিয়ে যাদের ওষুধ খেতে হয় তারা আছেন উভয় সংকটে।
দামাদামির সাথে আমাদের সাথে দর কষাকষি খুব কষ্ট হয়।
আমারও লাগে প্রায় ছয় সাত হাজার টাকা ওষুধ। এইগুলো এখন যেভাবে দাম বাড়ছে, এখন তো হয়ে গেছে প্রায়, যেই ওষুধ আট হাজারে কিনতাম ওই ওষুধ এখন লাগবে প্রায় দশ হাজার টাকা।
দাম বৃদ্ধির এই শৃঙ্খল ভাঙতে অনুরোধ জানান ক্রেতা বিক্রেতারা।
পাবলিকে ভালো কিছু আশা করছিল তাদের কাছে, ভালোর মধ্যে তখন খারাপ হয়ে গেছে।
উনি একজন অর্থনীতিবিদ বা সাবেক গভর্নর, ওনার কাছ থেকে আমরা এরকম আশা করি না, উনি তো তেমন কিছুই করতে পারছেন না।
আমরা আসলে খুব হতাশ।
প্রণব চক্রবর্তী, Ekushey Television, ঢাকা।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।